মুসলিম নারীদের অধিকারকে সংরক্ষণ করার জন্য ইসলাম সকল দিক থেকেই নারীকে ইসলাম অগ্রাধিকার দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্রতার কারণে এই কথা বলেন নাই যে একটু বাঁকা টাকা করলেই তালাক দিয়ে দিবে, এটা বলেন নাই। দেখেন হাদিসটা বুঝতে পেরেছেন তো, যে একটু বাঁকা করলেই তালাক দিয়ে দেবে, তাহলে প্রত্যেকটা পরিবারেই কি হয়ে যেত? তালাক হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। কিন্তু না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ওই বক্রতাটাকে মেনে নিয়ে তারপরে তার সাথে সুন্দর ব্যবহার করবে, তারপরে তার সাথে সুন্দর আচরণ করবে। কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতে আমি আপনাদের কাছে মূল কথা বলে দিব। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 216 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বিষয়টাকে আরো ক্লিয়ার করে দিয়েছেন। কারণ দুনিয়ার মানুষ অনেক জিনিসকে মনে করে যে এটা মনে হয় যে তার জন্য কল্যাণ করা, সেটা তার জন্য কল্যাণ কর না। অনেক জিনিসকে মনে করে যে এটা মনে হয় তার ক্ষতির কারণ, কিন্তু এটা তার জন্য ক্ষতির কারণ না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। কিছু জিনিসকে তোমরা মনে করে থাকো যে এটা তোমাদের জন্য অপছন্দের। আপনি হয়তো আপনার ফ্যামিলির মধ্যে কিছু কথাবার্তা এলোমেলো আছে, অথবা আপনার ওয়াইফ আপনি যেভাবে বলেন সব কথা ঠিক সেভাবে শুনে না, আপনি মনে করবেন যে এটা আপনার জন্য মনে হয় বড় খারাপের কারণ, কিন্তু আসলে খারাপের কারণ নাও হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা আগেই আপনাকে সতর্ক করেছে, ওয়া আসা আন তাকরাহু শাইআন, কিছু জিনিসকে তোমরা হয়তো মনে করো যে এটা তোমাদের জন্য খারাপের কারণ, এটা তোমাদের জন্য অপছন্দের কারণ, অথচ ওয়া হুয়া খায়রুল লাকুম, এটাই হচ্ছে তোমাদের মধ্যে কল্যাণের মধ্যে, এর মধ্যে তোমাদের কল্যাণ আছে। সুতরাং তাড়াহুড়ো যেন না করেন। এই ব্যাপারেই আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। কোনো জিনিস অপছন্দ হলেই সিদ্ধান্তে পৌঁছে যাবেন না, তালাক তামাশা হিসেবে নেওয়ার কোনো বিষয় নেই, খামখেয়ালি করার বিষয় নেই। আসা আন তাকরাহু শাইআন, কোন জিনিসকে তুমি হয়তো অপছন্দ করতে পারো, ওয়া হুয়া খায়রুল লাকুম, এর মধ্যে তোমার কল্যাণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ নিহিত রেখেছেন, আপনি হয়তো জানেন না। হতে পারে যে স্ত্রী হয়তো আপনার কয়েকটা কথা শুনে না, কিন্তু না শুনলেও কিন্তু তার মধ্যে এমন কল্যাণ আল্লাহ তাআলা নিহিত রেখেছেন যেটা আপনার জন্য দরকার। এটাকে আপনি ইগনোর করবেন না, এটা আল্লাহ তাআলা যে জানিয়ে দিচ্ছেন। ওয়া আসা আন তুহিব্বু শাইআন, আর কোন জিনিসকে তোমরা পছন্দ করো, ওয়া হুয়া শাররুল লাকুম, সেটা তোমাদের জন্য খারাপ, ক্ষতির কারণ, তোমরা বুঝতে পারবে না। অনেকে আছে যে বুঝলেন না, বেশিরভাগ লোক তো চকচকে ঝকঝকে এটাকে পছন্দ করে বেশি, মনে করে যে এটার মধ্যেই সবকিছু। আসলে না, এখানে হয়তো তোমার খারাপের কারণ রয়েছে, তোমার ক্ষতির কারণ রয়েছে।